সাদা পাথর এবং কালো পাথর, প্রথমে নাম জানি এই দুইটি জিনিস কি নামে আমরা চিনি। তো এটা হচ্ছে, অনেকের কবুতর কিন্তু ময়লা হয়ে থাকে, কবুতরের পশমগুলা কালো হয়ে থাকে, কবুতরের পশমগুলা, কবুতরের যে শরীরের যে একটা দৈহিক সৌন্দর্য, পশমের যে একটা সুন্দর, এই সুন্দরটা কিন্তু অনেকের কবুতর থাকে না, ঝকঝক করে না। কবুতর কিন্তু একটা চকচক করবো, কবুতর ধরলে একটা উজ্জ্বলতা ভাব প্রকাশ পাইব। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আমার হাতে দেখতেছেন একটি সাদা পাথর, বাম হাতে দেখতেছেন একটি কালো পাথর। এই সাদা পাথর কালো পাথর আমাদের কবুতরের জন্য কি উপকারে আসে আজকে জানবো সেই বিষয়টি। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আমার চ্যানেলের, আমার পেজের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে খুব সহজে যাতে পৌঁছে যায়। তো বন্ধুরা, সাদা পাথর এবং কালো পাথর, প্রথমে নাম জানি এই দুইটি জিনিস কি নামে আমরা চিনি। তো এটা হচ্ছে ফিটকারি, এটা হচ্ছে ফিটকারি, আর আমার বাম হাতে এটা হচ্ছে বিট লবণ। তো এই যে দুইটি উপকরণ, দুইটি উপাদান আমাদের কবুতরের জন্য কিন্তু অনেক কাজে আসে, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বিট লবণ এবং ফিটকারি। তো সেই বিষয়টা কিন্তু আজকে জানবো। প্রথমে জানবো ফিটকারি আমাদের কবুতরের জন্য কি উপকার আসে। তার আগে আমার নর কবুতরগুলা দেখাই। আজকে আবারও নর কবুতরগুলা ছাড়লাম, মাদিগুলা ছাড়ি নাই। তো প্রচুর গরম, প্রচুর গরম, পশম পড়ার সিজন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে গা। পশম পড়া মানে কবুতরের মল্টিং, মল্টিং মানে কবুতরের পুরো শরীরটা, পুরো শরীরের পশমগুলা ঝইরা আবার নতুন কইরা পশম গজানোর নামটাকেই কিন্তু আমরা মূলত মল্টিং বলি। আর অলরেডি কিন্তু কবুতরের পশম পড়া শুরু হয়ে গেছে গা। তো যাই হোক, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, আরো একদিন ভিডিও নিয়ে আসবো। তো আমরা মূল বিষয়ে আসি। এটা হচ্ছে ফিটকারি। ফিটকারিটা আমাদের কবুতরের জন্য কি উপকারে আসে। তো আমরা অনেকেই কিন্তু দামি দামি বাটসল দিয়ে কবুতরকে গোসল দেই, তারপরে স্যাভলন দিয়ে গোসল দেই। তো আমি কিন্তু আমার কবুতরকে শুধুমাত্র পটাশ আর হচ্ছে এই ফিটকারি দিয়ে কবুতরকে গোসল দেই। এই ফিটকারিটা আপনি যদি পানির সাথে মিশাইয়া, পানির সাথে সুন্দর কইরা 10 থেকে 15 মিনিট মিশাইয়া রাখবেন, অথবা আপনি গুঁড়ো কইরা দিতে পারেন, অল্প একটু গুঁড়ো কইরা। তো এতে কইরা আপনার কবুতরের শরীরটা একবার উজ্জ্বল ঝকঝকে। অনেকের কবুতর কিন্তু ময়লা হয়ে থাকে, কবুতরের পশমগুলা কালো হয়ে থাকে, কবুতরের পশমগুলা কবুতরের যে শরীরের যে একটা দৈহিক সৌন্দর্য, পশমের যে একটা সুন্দর, এই সুন্দরটা কিন্তু অনেকের কবুতর থাকে না, ঝকঝক করে না। কবুতর কিন্তু একটা চকচক করবো, কবুতর ধরলে একটা উজ্জ্বলতা ভাব প্রকাশ পাইব। তো আসলে এই পটাশটা দিয়ে, এই আপনার ফিটকারিটা দিয়ে যদি আপনি আপনার কবুতরকে গোসল দেন, আপনার কবুতরের শরীরটা কিন্তু উজ্জ্বলতা একটা ভাব ফিরে আসবো। এটা হচ্ছে গোসলের বিষয়। আরেকটা বিষয় হচ্ছে অনেক সময় বাচ্চা কবুতরগুলোর চোখ ওঠে, চোখ ফুলা যায়, চোখ দিয়ে পানি পড়ে। তো এই সমস্যাটাও কিন্তু এই ফিটকারির পানি দিয়ে যদি আপনি আপনার কবুতরের চোখটা ওয়াশ করে দেন, ওয়াশ করে অন্যান্য মেডিসিন কিন্তু অবশ্যই ব্যবহার করতে হইব, শুধুমাত্র এই ফিটকারির উপরে কিন্তু নির্ভর করলে চলবো না। তো আপনি আপনার কবুতরের জন্য অবশ্যই, যদি আপনি একজন কবুতর প্রেমী হয়ে থাকেন, অবশ্যই আপনার ঘরে, আপনার লফটে এই ফিটকারিটি কিন্তু রাখার চেষ্টা করবেন, কারণ এই ফিটকারি অনেক উপকারে আসে, বিশেষ করে কবুতরের গোসল, কবুতরের চোখের সমস্যার জন্য অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, এইবার আসি বিট লবণ। বিট লবণ নিয়ে একটু কথা বলি। বিট লবণ কবুতরের কি উপকারে আসে? তো বাজার থেকে অবশ্যই যখন বিট লবণ কিনবেন, কেনার আগে আমি একটু বইলা দেই যে এরকম আস্ত বিট লবণগুলা কিনবেন। বাজারে কিন্তু গুঁড়ো করা বিট লবণ কিনতে পাওয়া যায়, তো ওই বিট লবণগুলা কিন্তু কিনবেন না। আপনি এরকম টুকরো পাথর বিট লবণগুলা কেনার চেষ্টা করবেন, তো গুঁড়োগুলা কিন্তু ভেজাল থাকে। তো এই বিট লবণ আমাদের কবুতরের কি উপকার আসে, আমরা কবুতরকে কিভাবে কবুতরের জন্য প্রয়োগ করব এই বিট লবণ? এই বিট লবণটা মূলত কবুতরকে খাওয়াইতে হয়, কবুতরকে খাওয়াইতে হয়। কবুতরকে আপনি বিট লবণ কখন খাওয়াইবেন? কবুতরকে বিট লবণ খাওয়াইবেন যখন আপনার কবুতরের বদ হজম হইব। দেখবেন কবুতরের বদ হজম হচ্ছে, কবুতর বমি করতেছে, কবুতর হজম শক্তি কম, তো ওই টাইমে কিন্তু আপনি আপনার কবুতরকে এই বিট লবণের পানি, বিট লবণ গুঁড়া কইরা পানির সাথে মিশাইয়া অল্প পরিমাণে আপনি কিন্তু আপনার কবুতরকে অন্তত পক্ষে মাসে একদিন, দুই দিন, 15 দিনে একদিন, মাসে দুই দিন বিট লবণটা কিন্তু অবশ্যই আপনি আপনার কবুতরকে খাওয়াইতে পারেন। কোনো অসুবিধা নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো সাইড এফেক্ট নাই এই বিট লবণের। আপনি নিজেও প্রয়োগ করবেন। এখন যেহেতু রমজান মাস, ইফতারির পরে দেখবেন অনেকেই কিন্তু বদহজম হয়, আপনি একটু যদি বিট লবণ মুখে দেন আলতো কইরা, আল্লাহর রহমতে আশা করি আপনার বদহজম ভাবটা কিন্তু কাইটা যাইব। এতটা গুরুত্বপূর্ণ এই বিট লবণ। তো অবশ্যই আপনি আপনার কবুতরের জন্য এই দুইটি পাথর, সাদা পাথর, কালো পাথর, অবশ্যই সব সময় আপনার ঘরে রাখবেন, রাখার চেষ্টা করবেন, আপনার লফটে রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে সুস্থতা দান করে, আমি সর্বদা সুস্থ থাকি, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ পিজন টিপসের উপরে ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।